সকলে কেমন আছেন? আপনারা দেখছেন Pro Teach Academy YouTube channel. Like subscribe করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের সাথে কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। আপনারা এতক্ষণে থাম্বনেইল দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টা হচ্ছে Microsoft Word. তো Microsoft Word নিয়ে আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি সর্বপ্রথম আজকে যেই কাজটা করব সেটা হচ্ছে একেবারে মানে প্রথম দিক দিক থেকে একেবারে আমি আমার পেজ লেআউটটাকে ঠিক করব। পেজ লেআউটটাকে ঠিক করার পরবর্তীতে আমি আমার যেরকম রেশিও দরকার আমি সেরকম রেশিও দিয়ে নিচ্ছি। খুব মনোযোগ সহকারে দেখবেন, একটা কোনো কিছু স্কিপ করবেন না, তাহলে আপনারা কাজটা বুঝতে পারবেন না বা কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। তো আমার পেজ লেআউট ঠিক করা হয়েছে। এখন আমার পেজ সাইজটাকে ঠিক করে নিতে হবে। এ ফোর এ ফোর নিয়ে নিলাম। এখন আমার কাজ হচ্ছে, সাপোজ ধরেন আমি একটা জায়গায় বা আপনি একটা জায়গায় ইন্টারভিউ দিতে গেছেন, আপনার বস বা ইন্টারভিউয়ার আপনাকে প্রশ্ন করলো যে আমাকে তুমি সিম্বলের মাধ্যমে কিভাবে কাজ করা যায় বা সিম্বলের মাধ্যমে কি কি ওয়ার্ড অ্যাড করা যায়, সেই সিম্বলের কাজগুলো আমাকে তুমি একটু দেখায় দাও, বা সিম্বলের সম্বন্ধে কিছু কাজ আপনাকে করতে দিল, আপনি কিভাবে করবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি এইভাবে ঢুকিয়ে পেজটাকে সেট আপ করে নেবেন। আপনার যেরকম রেশিও দরকার বা যেরকম পেজ সাইজ দরকার সেরকম পেজ সাইজ আপনি পেজ লেআউটের মাধ্যম থেকে নিয়ে নিতে পারবেন। এখানে আপনি মনে করেন মার্জিন আছে, কাস্টমাইজ আছে, কাস্টমাইজেশন আছে, সাইজ আছে, কলামস আছে, আপনার যেরকম চাই আপনি সেরকম ভাবে নিয়ে নিতে পারবেন। তো বস যদি বলে যে SYMBOL নিয়ে কাজ করার জন্য বা EQUATION নিয়ে কাজ করার জন্য, তো তখন আপনারা কিভাবে কাজটা করবেন? তো এর জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন ইনসার্টে। ইনসার্টে চলে যাওয়ার পরবর্তীতে একদম বাম ডান পাশে দেখবেন যে EQUATION এবং SYMBOL নামে দুইটা অপশন আছে। আপনি প্রথমে সিম্বলে ক্লিক করবেন। সিম্বলে ক্লিক করার পরে মোর মোর সিম্বলে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো SYMBOL কিন্তু এখানে চলে আসছে। এখন আপনার বস আপনাকে যেই সিম্বলগুলো নিতে বলছে বা বলবে, আপনারা এখান থেকে কিন্তু সেই সিম্বলগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। বা সাধারণত আমরা যারা নাকি টাইপিং নিয়ে কাজ করি বা টাইপিং এর যে সমস্যাগুলো আমরা ফেস করি সেগুলো হচ্ছে, বা এখানে কিন্তু আমরা সাধারণ ল্যাপটপ দিয়ে কিন্তু বা সাধারণ কম্পিউটার দিয়ে কিন্তু আরবি টাইপিং করা যায় না। আপনারা কিন্তু এই SYMBOL থেকে কিন্তু আরবি লেখাগুলো কিন্তু নিতে পারবেন। আমি দেখা দিচ্ছি নিচে আরবিক কিছু SYMBOL আছে বা আরবিক লেখা আছে, যে দেখতে পাচ্ছেন।
এখানে আপনি হরফযুক্ত এবং হরফ মুক্ত বা হরফ ছাড়াও অক্ষর পাবেন বা হরফ পাবেন, এগুলো আপনারা চাইলে বসিয়ে আপনাদের কাজগুলো সম্প্রদান করতে পারবেন। এটা গেল আমার Symbol. এখন আসেন EQUATION. EQUATION নিয়ে, ম্যাথ নিয়ে আমি এর আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। EQUATION হচ্ছে ম্যাথের যে যাবতীয় কাজগুলো করা হয় বা ফাংশনাল বা যেই সূত্র বা বীজগণিতের যে কাজগুলো করা হয় সেইগুলো হচ্ছে EQUATION দ্বারা আমরা করে থাকি। সাপোজ আপনার বস বলল যে তোমার EQUATION দ্বারা আমাকে একটা ফর্মুলা তৈরি করে দেখাও, আপনি এই ফর্মুলাটা নিতে পারবেন। এই ফর্মুলা নিয়ে আপনি জাস্ট একটু বড় করতে পারেন বা ছোট ছোট বড় দায় করার করতে পারবেন আপনি। এখন আপনার বস আপনাকে একটা নোট দিল, সেই নোটটা হচ্ছে এটা, আমি লিখে টাইপ টাইপ করে দিচ্ছি, যেমন A plus B whole square, A plus B whole square, তারপরে হচ্ছে A plus two sorry two A B, নিচে হচ্ছে শুধু এ বি, নিচে হচ্ছে শুধু এ বি, এবং এখানে আপনার মনে করেন শুধু দিয়ে দিল আপনার, এখানে আপনার দিল এ, আবার এখানে দিল বি, বি বা সরি এখানে যদি আবার দেয় এ, আবার এখানে যদি দেয় বি এবং B square, B B square, এবং নিচে থাকবে টু সরি নিচে থাকবে হলো এ বি। সাপোজ ধরেন এরকম একটা রেশিও আপনার বস আপনাকে বললো, আপনি তৈরি করে দিলেন। এখন কিন্তু আমি এই ফাংশন ক্লিক করার পরবর্তী কিন্তু আমার এখানে কিন্তু আরো SYMBOL দেখাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আরো SYMBOL নিয়ে কাজ করতে পারবেন। ধরেন রুট ওভার আছে, তারপরে হচ্ছে সমান আছে, এরকম বিভিন্ন SYMBOL নিয়ে আপনি এখান থেকে কাজ করতে পারবেন। আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে যে এই জিনিসটা, এই দেন ফাংশনাল, এই ফাংশনাল দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করতে পারি। সাপোজ ধরেন আমার এখানে কাজ শেষ, আমার এই এই লাইনের কাজ শেষ, তো আমি এই লাইনের কাজটা কি করলাম, আমি একটু ব্যাক দিয়ে একটা স্পেস দিলাম। স্পেস দেওয়ার পরবর্তীতে আমি কি করলাম, শিফট এন্টার ক্লিক করলাম। শিফট এন্টার ক্লিক করার ক্ষেত্রে কিন্তু আমার এখানে কিন্তু আরেকটা কলাম বা আরেকটা রোটেশন তৈরি হয়ে গেছে। এখন আমি কি করব, এখান থেকে আমি ডিভাইডেড নিয়ে আসবো।
ডিভাইডেড নিয়ে আমি কি করব, আমি উপরে দিল দুই, নিচে দিল এক, সরি উপরে দিল এক এবং সরি উপরে দিল এক, নিচে দিল টু। আপনারা চাইলে কিন্তু এরকম ডিভিশন নিয়েও কিন্তু কাজ করতে পারবেন বা কাজগুলো সম্পাদন করতে পারবেন। যেমন এখানে two by one plus plus, এখন আপনারা চাইলে জিনিসটাকে আবার কপি পেস্ট করতে পারবেন। এখানে কপি করে এই সাইডে পেস্ট করে দিলেন, দিয়ে আপনি কিন্তু আবার এখানে কিন্তু আবার চেঞ্জ চেঞ্জও করতে পারবেন। তো এখানে কিন্তু আবার ফোর দিয়ে দিলেন, সরি তো নিচে দিলেন ফোর। আমার কিন্তু এখানে কিন্তু একটা EQUATION তৈরি হয়ে গেছে বা একটা সরল রেখার মতন একটা জিনিস তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এই এইভাবে আপনারা EQUATION বা সিম্বলের কাজগুলা করতে পারবেন। তো আজকে ভিডিও লং করবো না বা ভিডিওটা বড় করবো না। তো আপনারা যারা নাকি আমার ভিডিওটা দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, তাদের তাদের কাছে খুব বিনীতভাবে অনুরোধ, আমার ভিডিওটাকে লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ।